নুন চাটছো দাদার হাতে? কি তুমি দাদার হাতে নুন চেটেছো?
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমরা চকরি থেকে বেরিয়ে পড়েছি, আজ যাচ্ছি মুন্সিয়ারি। চাকরি থেকে মুন্সিয়ারির দূরত্ব ছিয়ানব্বই দশমিক ছয় কিলোমিটার, ধরুন অ্যাপ্রক্সিমেট সাতানব্বই কিলোমিটার। চার ঘন্টা মতন সময় লাগার কথা, এমনিতে তিন ঘন্টা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বলছে।
पानी आता है ना इतना, ये गिरा है।
मैं कल दादा को बता रहा था ना ये क्यों हो रहा है। <laughs>
हाँ।
কুমায়ুনের দিকটা ল্যান্ডস্লাইড কম হয়, তবু অল্প একটু হয়েছে।
अच्छा, वही पिथौरागढ़ जाते हैं।
हाँ, ये पिथौरागढ़ को चलेगी और ये मुंशियारी को चलेगी।
আচ্ছা আচ্ছা। পবন আমাকে বুঝিয়ে দিচ্ছে রাস্তার একদিকটা পিথোরাগড় চলে যাচ্ছে আর একদিকটাই মুন্সিয়ারির দিকে যাচ্ছি।
और ये
আমরা যাচ্ছি থাল দিয়ে।
थल बड़ा जाएगा है।
हाँ मैम।
अच्छा, दुकान सब कुछ है तो इधर
दिखता है,
अच्छा जगह है।
জনপদ পেরিয়ে গেলাম, সঙ্গে সঙ্গে আমাদের বাঁদিকে যাচ্ছে রামগঙ্গা। খুব সুন্দর তার রং, সবুজ রং। বলছি যে নামবো নামবো, কিন্তু পবন বলছে আমি ঠিক জায়গায় তোমার দাঁড় করাবো এবং সেখানে তোমরা সুন্দরভাবে নামতে পারবে। আপাতত রামগঙ্গা দেখতে দেখতেই যাচ্ছি। খানিকটা দূরে এসেই চলে এলাম সেই জায়গা, রামগঙ্গা নদীর ধারে। এখানে গাড়ি থামলো, এখানে নদীর খুব কাছে যাওয়া যায়। খুব সুন্দর নদীর রং, অনেকটা আমার অলকানন্দার মতন লাগছে, সবুজ একেবারে, কিছুটা বা দুধ পাথরের মতো, দুধের মতন সাদা ফেনা, অপূর্ব সুন্দর। আমি বা বাদ যাই কেন, সবাই নেমেছে, আমিও জুতো টুতো খুলে নেমে পড়ছি। দেখুন আমার কাণ্ড। এদিকে রবীনবাবু তো একেবারে নদীর জল নিয়ে মাথায় গায়ে সব ভর্তি করছে। পবনের কাছে আস্তে আস্তে শুনছিলাম যে এখানে চানও করা যায়। ও আগে অনেক ওদের গেস্টদের করিয়েছে। একটু চার পাঁচটা ছবি তুলছি, আপনাদের যদি কারোর চান করার ইচ্ছে থাকে সেরকম জিনিসপত্র নিয়েই নদীর কাছে আসতে পারেন।
এখান থেকেই আমার বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন প্লিজ, তাতে আমার একটু উৎসাহ বাড়বে, এই আর কি।
জলটা বেশ ঠান্ডা, কিন্তু রোদ্দুর রয়েছে বলে খুব একটা অসুবিধে কিছু হচ্ছে না। এই রামগঙ্গা নদীও এই Uttarakhand এর কিন্তু একটা বিশেষ বিখ্যাত নদী। দেখুন জলের ধারা। হাতে একটু বেশি সময় থাকলে এইখানে কিন্তু সুন্দর করে বসে কিছুটা সময় কাটানো যায়। গাঙ্গুলিবাবুর কাণ্ড দেখুন, সব নদীর ধারের পাথর নুড়ি তুলছেন, ঘরে এসে সাজাবেন। আহা আহা আহা, সত্যি কিন্তু এই জলের দিকে তাকিয়ে পুরো একটা দিন কাটিয়ে দেওয়া যায়। অপূর্ব সুন্দর জায়গাটা, নির্জনও। তবে আস্তে আস্তে, আমরা যখন ছিলাম লোক ছিল না, আস্তে আস্তে লোক আসা শুরু হচ্ছে। কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ সময় আমরা এখানে কাটালাম, কাটিয়ে এবার ফিরে যাওয়ার পালা, কারণ অনেকটা পথ যেতে হবে। আমরা গাড়িতে উঠে পড়লাম আবার।
नाम नाचनी, ऐसा नाम क्यों? नाचने वाली रहती है क्या?
একটি জনপদ নাচনি পেরিয়ে যাচ্ছি, অল্প কিছু দোকানপাট রয়েছে।
वो ना वो पानी को रोकने के लिए वो बना रखा है, देखो गोल टाइप की ना, ये ये एक तरफ से आ रहा है।
জলটাকে এক জায়গায় আটকে রেখেছে, সেটাই পবন বলছিল, ওপাশ থেকে আরো ভালো দেখতে পাবো। দেখুন, যেন মনে হচ্ছে পান্না। বেশ অনেকটা বেলা হয়েছে, খিদে খিদে পাচ্ছে। খুব তাড়াতাড়ি আমরা একটি রেস্টুরেন্টে চলে এলাম, খাবার অর্ডার করেছি। এখানে প্রচুর লোক খাচ্ছে, এই রাস্তায় খাবারের দোকান কম, তো যাই হোক একটা ভালো খাবার এটা বলছে আমাদের ড্রাইভার পবন। খাবার তৈরি হচ্ছে। বাঙালিরা যদি মাছ ভালোবাসেন তো এখানে মাছ পাওয়া যায়। পবন রান্নাঘরে ঢুকে পড়েছে। খেয়ে আবার যাত্রা শুরু। একটি ওয়াটারফলের এসে দাঁড়াল।
এদের দুই ভাইয়ের কাজ কি, ওদিকে ঝর্ণা, এদিকে এরা কুকুর দেখতে ব্যস্ত, কুকুর, কুকুরের ছবি। ওহ বাপরে বাবা, আর একজন এগিয়ে আসছে এদের দেখে। পেট লাভারদের ওরা বুঝতে পারে, এগিয়ে আসছে।
এই ওয়াটারফলটির নাম বৃদ্ধি ওয়াটারফল। এটা হচ্ছে তেজাম থেকে চোদ্দ কিলোমিটার দূরে, আর মুন্সিয়ারি এখান থেকে তেত্রিশ কিলোমিটার মতন।
ভুলে বাবালি আছো, তুমি আছো, এচু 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 ছোনা এচু ভুলে বাবালি। ও ও।
তুমি নুন চাটছো দাদার হাতে? কি তুমি দাদার হাতে নুন চেটেছো?
বাচ্চা কুকুর দেখে তো আমরা সবাই ভীষণ খুশি, তাকে আদর টাদর চলছে। এখানেও একটা দুটো রেস্টুরেন্ট রয়েছে, হালকা খাবার টাবার এখানেও পাওয়া যাচ্ছে। এখানেও হালকা লাঞ্চ করা যায়। সবাই কুকুর ঘাটছে দেখে আমিও নেমে পড়লাম।
ঠিক আছে, চলো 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 চলো। আমার জন্য সাপোর্ট করছে।
সবাই বেশ হাঁপিয়ে গেছি। তারপর আমরা ওই যে ফলসের যেখান থেকে পড়ছে ওইখানটা যাব। এই বৃত্তি ফলসটি একশো ছাব্বিশ মিটার হাইট এর, মানে চারশো ফিট মতন, এবং সারা বছরই জল থাকে। দেখুন বেশ খানিকটা উপরে উঠে এসেছি, উপর থেকে নিচেটা এরকম দেখাচ্ছে। বেশ খানিকটা উপরে সিঁড়ি ভেঙে ভেঙে এরকম উঠতে হবে, গিয়ে তারপর যেখানটা ফলস সেখানটা আবার একটু নেমে দেখতে হবে আর কি ফলসটা। দেখছি, চেষ্টা করছি যেতে।
হ্যাঁ,
বলেইছিলাম আগে আমার শারীরিক একটু প্রবলেম রয়েছে, তা সত্ত্বেও যাচ্ছি। ফলসের উল্টো দিকে একটা কাঁচের প্ল্যাটফর্ম মতন করা আছে, সেখান থেকেও ফলসটা সুন্দর দেখা যায়।
আমরা ঝর্ণা দেখতে বাপরে অনেকটা রাস্তা হেঁটে এলাম, ভীষণ টায়ার্ড লাগছে। দেখছি কতদূর আর যাওয়া যায় কিনা। ওকে,
যতই ক্লান্ত হই না কেন ফলসটা হাতছানি দিয়ে ডাকছে, সেটা এড়ানো যাচ্ছে না। চলে এলাম ফলসের কাছে। আহা, দেখুন কি অপরূপ রূপ, গায়ে পুরো জলে ছিটে পড়ছে, পুরো ভিজে যাচ্ছি, কিন্তু এ মজা বলার নয়, দারুণ লাগছে, দারুণ। আপনারা যারা আসবেন আস্তে আস্তে উঠে চলে আসবেন, মিস করবেন না, সত্যি কিন্তু ভীষণ ভালো লাগবে, অপূর্ব সুন্দর। একেবারে মুগ্ধ হয়ে গেলাম ফলসটি দেখে। ফলসের গোড়ায়ও ওখানটা দু একটা বসার জায়গা আছে, একটি চায়ের দোকান আছে, আর সেরকম কিছু নেই। যাবার পথেও দুটো চায়ের দোকান আছে।
খুব একটা ইন্টারেস্টেড নয় না, টায়ার্ড।
ইন্টারেস্টেড নয় তুমি? টায়ার্ড? তুমি দাদাকে আদর নিলে না? চলো টাটা টাটা।
কুকুরটি আমাদের সঙ্গ নিয়েছিল যাবার সময়, আসার সময় বোধহয় ও ক্লান্ত হয়ে গেছে, বসে পড়েছে।
Already it won't sell. হ্যাঁ, ফটোগ্রাফি, পেন্টিং আর ফিলোসফি।
আমরা একটা চায়ের দোকানে বসেছি, একটুখানি Rest নেব, আর ওখান থেকে দৃশ্যটাও সুন্দর দেখা যাচ্ছে, সেই জন্য জাস্ট একটা ব্রেক।
তুমি যদি ফেমাস অলরেডি না হয়ে থাকো তাহলে it won't sell. Won't sell মানে কেউ হ্যাঁ, it won't become popular বা
ভাল লাগছে বাবন? এই জায়গাটা কেমন লাগলো? খুব ভালো। কেমন লাগলো জায়গাটা?
হেভি, দারুণ দারুণ।
খুব ভালো লেগেছে। দেখো এরা সব ড্রেস তুলে ছবি তুলে তুলে ফিরছে, নাকি এদের বিয়ে হয়েছে সত্যি সত্যি?
একটি ছেলে ও মেয়ে ওদের লোকাল পোশাক পরে অনেক ছবি টবি তুলছে, কিন্তু এখানে কোথাও এরম পোশাক পাওয়া যাচ্ছে না, জানি না, ওরা হয়তো লোকালও হতে পারে। দেখুন এবারে একটু সূর্যের আভা পড়েছে, তাতে কি অপূর্ব রামধনু, অপূর্ব। তাই কোনো কথা না বলে আপনাদের জন্য ওই মুহূর্তটি তুলে ধরলাম। উপর থেকে নিচের গ্রাম জনপদ যেটুকু আছে দেখা যাচ্ছে। খুব সুন্দর জায়গাটা, নির্জন একেবারে।
পেয়েছে যার যেরম,
মানে ওটাই ডিফারেন্স। কামড়ায়নি, কামড়ালে তুমি দেবো না।
এমনি দিয়ে দে, মাটিতে দিয়ে দে, যে বড় বড় যে দাঁত হয়েছে, ব্যাস চলো।
এক প্রস্থ কুকুরদের খান হলো। এবার আমরা চলে আসছি। দেখুন উঁকি মারছে বরফের পর্বত শৃঙ্গগুলো, অল্প অল্প মেঘ রয়েছে। আমরা এসে গেছি, আমাদের মুন্সিয়ারিতে বুক করা আছে কেএমভিএমে। কেএমভিএম থেকে দেখুন পুরো পঞ্চচুল্লি পরিষ্কার দেখা যাচ্ছে, যদিও আজকে এখন মেঘলা। কেএমভিএমগুলো তো যথারীতি যেরকম বেশ ভালোই হয়। এরা আমাদের থেকে নিয়েছে দু হাজার ছশো করে। আচ্ছা, একটা কথা বলতে ভুলে গেছি আপনাদের, সেটা হচ্ছে আমরা আগে বুক করেছিলাম, কিন্তু সব জায়গায় এই জিএসটি বাবদ কিছু টাকা কিন্তু আমরা ফেরত পাচ্ছি, যেগুলো অনলাইনে বুক করা। দেখুন পঞ্চচুল্লি কি অসাধারণ না? আমাদের বুকিংয়ের যা নিয়মকানুন সব করা হচ্ছে। রুমে যাব, কিন্তু আমার মন নেই। ব্যালকনি থেকে দেখুন একটু সূর্যের আভা পড়েছে, অপূর্ব। জানি না পুরো রোদ উঠলে কেমন লাগবে। ঘরে এসে গেলাম।
বেশ বড় ঘর, ঢুকেই বাঁদিকে একটা আলমিরা, তারপরে আছে ড্রেসিং ইউনিট, সুটকেস মানে সমস্ত কিছু রাখার জায়গা, টাওয়েল, সাবান যেরকম দেয় সব জায়গায় এখানে জিনিসপত্র রাখার জায়গা, একটা বসার জায়গা, একটা খাট, সুন্দর পরিপাটি, বেডসাইড টেবিল আছে, সিটিং অ্যারেঞ্জমেন্টটা খুব ভালো, টিভি আছে, আর তার পাশে একটা ওয়ার্ক প্লেস, একটা টেবিল চেয়ার ইত্যাদি রয়েছে। আর বা ঘর থেকেই পিক দেখা যায়, কাচের জানলা, ইন্টারকম রয়েছে। আর এই হচ্ছে ব্যালকনি, দুটো চেয়ার দেয়া আছে। এই ব্যালকনিতে বসে কিন্তু আর কোথাও যেতে হবে না, একদম হাতের সামনে পঞ্চচুল্লি। অসাধারণ, অসাধারণ। বাথরুমটা আপনাদের দেখিয়ে দিই, না দেখালেই নয়। তাই টয়লেট বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, সব রকম অ্যামেনিটিস রয়েছে, বেশ পরিষ্কার, ঠিকঠাক, ভালোই লেগেছে। আমার তো বাইরের দিকে মন। সন্ধে হয়ে গেছে, দেখুন আলো জ্বলে গেছে, পঞ্চচুল্লি তাও দেখা যাচ্ছে।
পরিষ্কার থাকে না, আলো সব নিভে গেলে।
রাত্রিবেলা দেখুন কি অপূর্ব। রাতের অন্ধকারের পঞ্চচুল্লির রূপ দেখুন, আহা আহা কি অপূর্ব। ডিনার টেবিলে চলে এলাম, স্যুপ
আমাদের ট্রেনে ওটা
কোনটা?
দিয়ে শুরু, খাবার দাবার বেশ ভালো, ভাত, ডাল,
স্যুপ।
টমেটো স্যুপও নরম।
রুটি, তরকারি, স্যালাড, সমস্ত কিছু। এদের সার্ভিসও কিন্তু বেশ ভালো। তো আজ মোটামুটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকবেন, টাটা।